বাড়িতেই তৈরি করে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে কিছু বাড়ির কিছু উপকরণ দিয়েই ঝটপট চিকেন বিরিয়ানি, যা স্বাদ এবং গন্ধ একদম দোকানের বিরিয়ানির থেকে কোনো অংশেই কম না। খুব সহজেই বিরিয়ানি খেতে ইচ্ছা করলেই এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যান গরম করে নিচ্ছি, তাতে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এখানে আমি হাফ কাপের একটু কম তেল ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি বড় একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন দেখব একটু ব্রাউন কালার চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটাটার আগে আমি এখানে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, এই জন্য পেঁয়াজ বাটাটার কালার সবুজ এসেছে। এখানে দিয়ে নিচ্ছি 1 চামচের মতো রসুন বাটা। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা আঁচে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা যখন সুন্দর একটু ভাজা গন্ধ আসবে, তখন দিয়ে নিব এখানে 2 চামচের মতো কাঁচামরিচ বাটা। এখানে কোনো আমি ঝালের গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে নিচ্ছি 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো, 1 চামচ বা পরিমাণ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ আদা জিরা বাটা। সব মশলা একত্রে আমি ভালো করে জল দিয়ে কষিয়ে নেব। এই সহজ উপকরণগুলো একদম বাড়িতে থাকা কিছু মশলা দিয়ে আমি তৈরি করে দেখাবো। সব মশলাগুলো যখন কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে নিচ্ছি ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। এখন আমি ভালো করে হালকা আঁচে মশলাগুলো ভেজে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি 2 চামচের মতো ধনির বিরিয়ানি মশলা। এতে করে বিরিয়ানির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে এবং গন্ধটাও সুন্দর আসবে। এখন আমার মশলাগুলো ভালো করে কষানো হওয়ার পরে আমি চিকেনগুলো দিয়ে নিয়েছি। এখানে আমি কোনো ধরনের জল ব্যবহার করব না। চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করব। এতে করে চিকেনের মধ্যে মশলাগুলো ভালো করে পৌঁছাবে এবং চিকেনের স্বাদটাও দারুণ হবে। আমি সুন্দর সময় নিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই একটু সময় নিয়ে চিকেনটাকে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেবেন। এতে করে চিকেনের বিরিয়ানির কালারটাও দারুণ আসবে এবং খেতেও ভালো লাগবে। কষানো অর্ধেক যখন আমার হয়ে যাবে, তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমাদের বাঙালিদের কিন্তু বিরিয়ানির মধ্যে আলুটা সবারই প্রিয়, এই জন্য আমি এখানে কয়েক টুকরো আলু ব্যবহার করেছি। এখন আমি রাইস কুকারের মধ্যে 2 চামচ তেল দিয়ে তাতে দিয়ে নিচ্ছি কয়েকটি লং, একটি দারচিনি আর একটি সাদা ফল। একটু সামান্য ভেজে নিয়ে আমি এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে মানে ধুয়ে রেখে জল ঝরিয়ে নেওয়া পোলাওয়ের চাল ব্যবহার করছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আপনাদের এখানে কিছু টিপস ব্যবহার করি, তা হলো রাইস কুকারেও কীভাবে সঠিক এবং ঝরঝরে যে বিরিয়ানি রান্না করা যায় সেটাই কিন্তু আজকে আপনাদের আমি দেখিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি ঝালের জন্য। চালটাকে হালকা আঁচে ভেজে নিয়ে আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে নিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা। চাই বিরিয়ানির ভাতটা রান্না করার সময় কিন্তু এক চামচ যদি বিরিয়ানি মশলা আমরা দিয়ে ব্যবহার করি তাহলে বিরিয়ানির যে চাল সেটা থেকেও বিরিয়ানির সুন্দর একটি ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। চালটা যখন অর্ধেক হয়ে এসেছে, এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা দমে দিয়ে দিব বা পুরো জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুটা জল শুকিয়ে আসার পরে কষিয়ে রাখা চিকেনগুলো আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে ভালো করে সময় নিয়ে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু আমরা খুব সহজে চটজলদি বাড়িতেই চিকেন বিরিয়ানি তৈরি করে খেতে পারি এবং অতিথি আসলেও তাদের আপ্যায়নের জন্য তৈরি করতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দিয়ে নিয়েছি এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল। সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখানে দমে দিয়ে দিয়েছি। আমার যখন বিরিয়ানিটি তৈরি হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এখানে আমি 250 গ্রাম চালের জন্য এক কাপ গরম জল ব্যবহার করেছি। যেহেতু আমি আগে চালটা থেকে জল ঝরিয়ে নিয়েছিলাম, এই জন্য একটু কম পরিমাণে জল ব্যবহার করতে হবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি সুন্দর কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে এই সহজ রেসিপিগুলো সবার কাছে পৌঁছে যাবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খুব সহজভাবে চিকেন বিরিয়ানিটা পরিবেশন করেছি এবং এটার স্বাদও দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখবেন, দোকানের বিরিয়ানির কথা আপনারা ভুলেই যাবেন। আর খুব সহজে যারা বিরিয়ানি লাভার তারা যদি এভাবে ঝটপট চিকেন বিরিয়ানি বাড়িতেই তৈরি করতে পারেন বা রাইস কুকারে এইভাবে ঝরঝরে চিকেন বিরিয়ানি তৈরি করতে পারেন, তাহলে তো কথাই নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।